ফোনের দাম মাত্র চার হাজার নয়শো নব্বই টাকা এবং এতেই আপনি অ্যান্ড্রয়েড ফোন পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি চাইলে ইউটিউব চালাতে পারবেন, ফেসবুক চালাতে পারবেন, ভিডিও কলিংয়ে কথা বলতে পারবেন কিংবা গেমও খেলতে পারবেন। আবার ফ্রি ফায়ারের মতো গেম চলতে পারে। তবে এই ফোনের সাথে আমরা ডিসপ্লে তো দেখছি, পাশাপাশি বেশ কিছু বাটন দেখছি। ঘটনাটা কি? এটাকে বলতে পারেন ফিচার ফোন উইথ অ্যান্ড্রয়েড, না কি বলা যায় আসলে? এটা কি স্মার্টফোন নাকি স্মার্ট বাটন ফোন? আসলে জিনিসটা কি? আজকের ভিডিওতে আমরা এরকম দুই দুইটা ফোন নিয়ে কথা বলতে যাচ্ছি, যেখানে সত্যিই অ্যান্ড্রয়েড রয়েছে এবং অ্যান্ড্রয়েডের অ্যাপ্লিকেশনগুলোই বরং এতে চলছে। এর আগে আমি এরকম একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আপনারা দেখছিলেন Xiaomi Xin F twenty one, F twenty two Pro, ওই যে ফোনটা ছিল সেখানেও কিন্তু এরকম সব কিছু চলতো, বাট বাংলাদেশ থেকে ওটা চালাতে একটু সমস্যা হতো, কারণ প্লে স্টোর ওটাতে ছিল না, ওটা চাইনিজ ভ্যারিয়েন্টের, যে কারণে আমাদেরকে একটু থার্ড পার্টির হেল্প টেল্প নিয়ে অ্যাপগুলো ডাউনলোড করতে হতো। এবং সেই ফোনের দাম ছিল প্রায় বিশ হাজার টাকার আশেপাশে, সতেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে বাংলাদেশ মার্কেটে পাওয়া যেত, তাও এক দুই পিস করে পাওয়া যায় আর কি এরকম। তবে এই ফোনগুলো অনেকটা কম দামে পাওয়া যাচ্ছে বাংলাদেশে, তাও আবার এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এই যে লিনাক্স, এইটার দাম রয়েছে চার হাজার নয়শো নব্বই টাকা নিরানব্বই টাকা, আর এইটা ভিম্যাক্স, যার দাম রয়েছে পাঁচ হাজার তিনশো নব্বই টাকা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাওয়া যাবে। আর এগুলো আপনারা পেয়ে যাবেন সেলবান ডট কমে। এবং এই দুটা জিনিস জাস্ট দেখেই কিনে ফেলবেন না, সে সেলবান হোক আর যেটাই হোক। এটা বললাম এই কারণেই, কারণ অনেকে ভাবতে পারেন সেলবান ডট কম স্যাম ভাইয়ের বড় ভাইয়ের সব যেহেতু নিলে পরে অনেক ভালো হবে। ভাই ব্যাপারটা এরকম না, এই জিনিস যে অনেক আহামরি ভালো তা নয়। আগে রিভিউটা শেষ করতে দেন, তারপরে আপনি ডিসিশন মেক করেন আসলে এগুলো কিনবেন কিনা। ভিডিও ডেসক্রিপশনে এই প্রোডাক্টের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন। পার্সেস ডিসিশন পরে মেক করেন। তাহলে ফার্স্টে আমরা কথা বলি, একটু দামিটা নিয়ে কথা বলছি, তারপরে এই কম দামিটার কাছে আসছি। আর এটা হচ্ছে ভিম্যাক্স, দাম তো বললামই পাঁচ হাজার তিনশো নব্বই টাকা with one year official warranty. এই জিনিসের বক্স কন্টেন্ট তো আর স্পেশাল কিছু হয় না, মোটামুটি জাস্ট ফোন থাকে এরকমই। আর ডিজাইনের ক্ষেত্রে এইটা রিয়ার প্যানেলের থেকে দেখতে আইফোন আইফোন একটা ভাইব দেয়, বিশেষ করে ক্যামেরা মডিউলের কারণে আর কি মূলত। তবে এখানে একটাই সেন্সর আছে, বাকিগুলো ফেক। এখানে একটা ফ্ল্যাশ লাইটও রয়েছে। এইটার লেফট সাইডে সিম কার্ড স্লট আমরা দেখছি, তবে কোনো আলাদা বাটন নেই বডিতে কিন্তু। এইটার হোম বাটন বা মেইন বাটন বা যেটা দিয়ে অন করবেন সেটা বাটন ফোনে আমরা যেমনটা দেখি সেরকম পজিশনেই আছে, একদম ওইভাবেই কাজ করে আর কি মূলত। আপনি যখন স্ক্রিনকে অন করতে চাচ্ছেন জাস্ট এটাতে চাপ দিলেই হবে, তখন দেখবেন স্ক্রিন অন হয়ে গেছে। এরপর আপনি চাইলে যেভাবে সোয়াইপ করলেও কিন্তু এটা কাজ করছে, অর্থাৎ টাচ স্ক্রিন কাজ করে। আচ্ছা, এটাকে চার্জ করার জন্য টাইপ সি পোর্ট রয়েছে, three point five millimeter headphone jack আছে এবং ফোনের বিল্ড কোয়ালিটি মোটামুটি শক্তপোক্তই মনে হচ্ছে। একটা ফিচার ফোন যে ধরনের হয়ে থাকে এটা মোস্টলি সেরকম টাইপের একটা ফিল আপনাকে দিবে। আর ডিসপ্লে টাচ সিস্টেমটা কিন্তু ক্যাপাসিটিভ টাচ সিস্টেম রয়েছে এখানে, মানে জোরে প্রেশার করতে হয় না, জাস্ট হালকা টাচ করলে এটা কাজ করছে কিন্তু। ডিসপ্লেটার size three point five inch, resolution three twenty into four eighty. এই রেজুলেশনটা অবশ্যই সাইজ অনুযায়ী কমতি মনে হবে, কারণ আমরা আজকালকার হাতের একটা ছোট্ট ঘড়িতেও এই সেম টাইপের রেজুলেশন দেখতে পাই, যেগুলো আরও বেশি শার্প মনে হয়। তো এইটা রেজুলেশনের কমতি আছে।
তবে এই ফোনটার ভিম্যাক্সের ডিসপ্লেটার কালার রিপ্রেজেন্টেশন যথেষ্ট ভালো, খুবই কালারফুল একটা ডিসপ্লে। সাধারণত এরকম সাইজের ফিচার ফোনের ডিসপ্লেগুলো দেখবেন যে সাইড থেকে তাকালে শিফটিং থাকে, তবে এই ডিসপ্লেটার কোনো পাশ থেকে শিফটিং নেই, আপনি সব দিক থেকেই কিন্তু ঠিকঠাকভাবে কালারটা পাবেন। তো এইটা অবশ্যই একটা ভালো দিক, জাস্ট কর্নার এরিয়া থেকে তাকালে হালকা শিফটিং লক্ষ্য করা যায়। তবে এই ডিসপ্লেটাতে কিন্তু মাল্টি টাচ সাপোর্ট নেয় না, সিঙ্গেল টাচ সাপোর্ট নেয়। এই জিনিসটা অনেক সময় প্রয়োজন পড়ে, বিশেষ করে আপনি অ্যাট এ টাইম যদি বেশ কিছু কাজ করতে চান বা একটু ফাস্ট কাজ করতে চান কিংবা বিভিন্ন গেমের ক্ষেত্রে মাল্টি টাচ অবশ্যই প্রয়োজন পড়ে। সেই জিনিসটার মিসিং আছে কিন্তু এর ডিসপ্লেতে, মাথায় রাখতে পারেন। যদিও ভাই এই ফোন দিয়ে ভাই আপনি ওই লেভেলের ফাস্টার গতিতে কিছুই করতে পারবেন না, কারণ ইহা বেশ স্লো। পারফরমেন্সের কাছে না হয় একটু পরে আসি। এই ডিসপ্লেটাতে আমরা ভিডিও টিডিও প্লে করে দেখছিলাম, ভিডিও দেখতে পারবেন, ইউটিউব থেকেও ভিডিও প্লে করা যায়, তবে সর্বনিম্ন রেজলিউশনে চালালেই বরং ভালো, সেই ক্ষেত্রে ল্যাগ ফ্রিভাবে চলবে, আদারওয়াইজ এটা ল্যাগ দিবে, ল্যাগ দেয় কিন্তু। এবং যখন কিনা আপনি ইউটিউবে যাচ্ছেন, বের হচ্ছেন, সব কিছু মিলে আপনার কাছে মোটামুটি ভালোই স্লো মনে হবে। এমনকি ইউটিউবে গিয়ে কোনো কিছু একটা সার্চ করছেন, কোনো কিছু টাইপ করছেন, বেশ স্লো লাগবে আপনার কাছে কিন্তু। এই ব্যাপারগুলো মাথায় নিয়ে তারপরে কেনার চিন্তা ভাবনা করেন ভাই। এটা মোটেও ভাইবেন না যে এটা খুব ফাস্টার গতিতে কাজ করবে, যেমনটা একটা রেগুলার স্মার্টফোন আমরা দেখতে পাই, না, সেরকম না, এটা অনেকটাই স্লো কাজ করে। এটার ব্রাইটনেস ইনডোরের জন্য ভালো, কিন্তু আউটডোরে স্ট্রাগল করে, ডিরেক্ট সানলাইটে দেখতে একটু সমস্যা হয়, আলো কম আছে। প্রসেসর হিসেবে রয়েছে কি যে রয়েছে ওইটা নিয়েই তো আমি কনফিউজড, কারণ এখানে আমরা দুই দুটো থার্ড পার্টি অ্যাপ ইনস্টল করি, দুইটা দুই রকম প্রসেসর শো করছে। একটাতে দেখাচ্ছে MediaTek six seven three seven, আরেকটাতে দেখাচ্ছে MediaTek six five eight zero. মানে কোথায় আমি যাব এখন? যেটাই হোক না কেন, এই দুইটা চিপেই সেই দুই হাজার ষোলো সালের না চোদ্দো সালের দিকের চিপ, যা আঠাশ ন্যানোমিটারে তৈরি করা, এবং এটা কোয়াড কোর একটা সিপিইউ, যার ক্লক স্পিড খুবই কম এবং এটা খুবই স্লো, একেবারে এন্ট্রি লেভেলের একটা চিপ, যেখান থেকে আপনি খুব আহামরি পারফরমেন্স মোটেও আশা করতে পারেন না। তবে র্যাম এখানে চার জিবি আছে যেটা ওরা ক্লেম করছে, আর সেই সাথে সিক্সটি ফোর জিবি স্টোরেজ রয়েছে। এখন এই জায়গায় এসেও আমি একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছি যে আসলে কি এই স্টোরেজটা মানে সত্যি, এমনকি থার্ড পার্টি অ্যাপগুলোও সত্যিই দেখাচ্ছে যে সিক্সটি ফোর জিবি রয়েছে, বাট শো করছে তেতাল্লিশ জিবি ও লক করে ফেলছে শুধুমাত্র অ্যাপের দিক থেকে, এর বাইরে ওর সিস্টেম সিস্টেম সব কিছু দিয়ে আরও বেশ কিছু জায়গা দখল করছে। তো তারপরে আপনি জাস্ট বারো তেরো জিবির মতো ফাঁকা পাচ্ছেন। এখন আমি বুঝতে পারছি না যে এটা আসলে সিক্সটি ফোর জিবি হলে এতগুলো জায়গা কে খেয়ে ফেলল। যাই হোক, এই ফোন দিয়ে মাল্টিটাস্কিংয়ের কাজবাজের চিন্তাভাবনা আপনি না করলেই বরং ভালো। আপনি যদি অ্যাট এ টাইম অনেকগুলো অ্যাপ্লিকেশনকে রান করে রাখতে চান, সেই ক্ষেত্রে কিন্তু এটা আরও বেশি স্লো হয়ে যাবে। ট্রাই করবেন একসাথে একটা কি দুইটা অ্যাপ্লিকেশন ব্যবহার করার জন্য, এর বেশি না, এবং সেটা না করাটাই বুদ্ধিমানের কাজ হবে। আপনি যদি ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার করে রাখেন তাহলেই বরং এটার থেকে আরেকটু ফাস্টার গতি পাওয়া যায়। ইউআই এর দিকে যদি তাকান, এটা টোটালি আইফোনের মতো লাগে, একেবারেই অ্যাপল অ্যাপল একটা ভাইব আপনাকে দিবে। বিশেষ করে আইকনগুলো ওরকম একটা ভাইব দিচ্ছে, এমনকি সেটিংস সেটিংসে সব কিছুতে যাওয়ার পর আপনি ওরকম একটা ফিল পাবেন মোটামুটি। এটা রান করছে অ্যান্ড্রয়েড থার্টিনে। একটা বাটন ফোনের জন্য আমি এই জায়গাটাকে খুব একটা পুরাতন বলছি না, আবার মানে দাম অনুযায়ী খুব একটা পিছনের দিকে বলবো না। এখন অ্যান্ড্রয়েড ফিফটিন চলে, তো সেই জায়গায় আমি মনে করি যে একটা এরকম পাঁচ হাজার তিনশো টাকার একটা ফোন সেই জায়গায় মোটামুটি ওকে আছে। তবে এটাকে যখন আমরা চার্জ দিচ্ছিলাম ফোনটা কিন্তু বেশ ভালো রকমেরই হিট জেনারেট করে, এমনকি যখন কিনা আমরা ইন্টারনেট ব্যবহার করে এই জাতীয় অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করছিলাম তাতে করেও এটা হিট জেনারেট করছে। তবে আপনি চাইলে অবশ্যই প্রয়োজনীয় অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন, যেমনটা ইউটিউবের কথা বলছিলাম, ইমো ব্যবহার করতে পারবেন, হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন, আপনি টুকটাক গেম খেলতে পারবেন। এর দিয়ে টু ডি টাইপের গেম খেললেই বরং ঠিক আছে। আর ফ্রি ফায়ার চলে, কিন্তু না চালানোর কথাই আমি বলবো, দরকার নেই চালানোর, ভাই বিরক্ত হয়ে যাবেন। অন্যদিকে টিকটকও চলছিল, স্লো স্লো চলছিল। আর অন্তত স্কোর আমি দেখার ট্রাই করছিলাম, ওইটা কাজ করে নাই, পারি নাই দেখতে, কি সাহসটা করছি বোঝেন, বাট হয় নাই আর কি, ওটা পারিনি। এফ এম রেডিও টেডিও আছে, ইভেন এটাতে ফেস আনলকও রয়েছে, সেগুলো ব্যবহার করা যায়। তবে সব কিছুই কিন্তু একটু স্লোর দিকে চলে, এই ব্যাপারটা মাথায় রাখবেন, আমি আবারও বলছি। এবারে ক্যামেরাতে আসলে রিয়ারে একটা শুটার, সামনে একটা শুটার, দুইটাই ফাইভ মেগাপিক্সেল, মোটামুটি মানের ছবি পাওয়া যায়। একেবারে ওই আপনারা যারা পনেরোশো ষোলোশো টাকায় বিভিন্ন ইয়ারফোন কিনেন, ফিচার ফোন কিনেন, ওগুলোর তো ক্যামেরা মোটেও জাতের থাকে না, মানে ওগুলো দিয়ে কেউ ছবি তোলে না, বাট এটা দিয়ে চাইলে তুলতে পারবেন, হয়তোবা সেটা কাজেও লাগাতে পারবেন, মাঝে মধ্যে ডকুমেন্ট রাখার কাজে হয়তোবা ব্যবহার হতে পারে আর কি। মানে আমার এক্সপেকটেশন যা ছিল তার চাইতে কিছুটা বেটার রেজাল্ট দিতে পারছে আর কি। প্রপার লাইটিং কন্ডিশনেই নেবেন ছবি, কালার টালার একটু এদিক সেদিক করে আসে কিন্তু। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা ভিডিও কলিংয়ের জন্যই ঠিক আছে। ব্যাটারি আছে চার হাজার এমএইচ এর, এটা তো ওরা ক্লেম করছে, বাট এই জায়গায় আমার একটু বিশ্বাস করতে কষ্ট হইতেছে আর কি। যাই হোক, ওদের সাইডে দেখলাম যে এটাতে চার হাজার এমএইচ এর ব্যাটারি এবং চার্জ করতে ভীষণ টাইম লাগবে, অনেক সময় লাগবে, মাথায় রাখবেন কিন্তু এটাকে ফুল চার্জ করতে। আর একবার চার্জ করে নিলে এই ফোন একদিন চালাতে পারবেন। এই জায়গাটা মোটামুটি এবার ভালো আছে, মানে অ্যান্ড্রয়েড সিস্টেম, ওয়াইফাই টোয়াইফাই সব কিছু সাপোর্ট নিচ্ছে, সব কিছু মিলে আপনি একদিন আবার চালাতে পারবেন। বাই the way, এই ফোনকে চাইলে কিন্তু আবার পকেট রাউটার হিসেবে ব্যবহার করা যায়, এইটা একটা প্লাস পয়েন্ট। অনেক সময় এটা কাজে লাগে, অনেকেরই কাজে লাগে। ধরুন যারা সেকেন্ডারি ডিভাইস হিসেবে এটাকে ব্যবহার করবেন, গ্রামে আছেন, এটাতে বাইরে রেখে আসবেন, আর ও হচ্ছে গিয়ে আপনার পকেট রাউটার হিসেবে কাজ করবে, এভাবে ব্যবহার করা যায়। অনেক সিনিয়র সিটিজেন রয়েছেন যারা আসলে স্মার্টফোন ব্যবহার করতে একটু ঝামেলা ফিল করে, অনেকের জন্য একটু মানে এই ধরনের ফিচার্স থাকুক, I mean আপনি ভিডিও কলিং টলিংয়ে কথা বলতে পারবেন, এগুলো দরকার আছে আপনার, তবে একটু এই ধরনের বাটন থাকলে আপনার জন্য সুবিধা হয়। তাদের চাহিদায় থাকতে পারে এই ফোন, কিন্তু আবারও আমি বলবো এই ফোন কিন্তু বেশ স্লো, খুব একটা ভালো লাগবে না আপনার কাছে ব্যবহার করে, বাট স্মার্টফোনের অনেক কাজই এটা দিয়ে করা সম্ভব। এবার যদি একটু এই কম দামিটার কাছে আছি, যার দাম হচ্ছে গিয়ে চার হাজার নয়শো নিরানব্বই টাকা। এটার দাম যেমন কিছুটা কম, একই সাথে এটার এক্সপিরিয়েন্সও আমার খুবই বাজে ছিল, এবং আমি এই দুইটা ফোনের মাঝে বললে এটাকে একদমই রিকমেন্ড করছি না। এটা কেনা মানে মানে জাস্ট পানিতে টাকা ঢালা, ওটাই হবে। এটা কিনেন না, এটা কিনলে আপনি ব্যবহার করতে পারবেন না ভাই। এইটাতে স্পেশালিটি কয়েকটা জায়গায় আপনি দেখবেন, এটা ডিজাইন ওটার সাথে মিলে অনেক কিছু, একটু লম্বা এটা, এটাতে আবার রাইট সাইডে ভলিউম বাটন এবং একটা হোম বাটন রয়েছে। এটাতে আবার দুই দুইটা লাইট আছে, এই যে সামনে একটা, পিছনে একটা।
ক্যামেরার মডিউল ওরকম আইফোন আইফোন ভাইব দেয়, তো সবই ঠিক আছে, ডিসপ্লের সাইজও ঠিক আছে, তবে এটা রেজলিউশন একটু কম আছে। আবার এইটার ডিসপ্লেতে মারাত্মক রকমের শিফটিং রয়েছে, আপনি দুই পাশ থেকে ঠিকঠাক দেখলেও উপরে আর নিচ দিক থেকে একদম ফ্যাকাশে দেখবেন, কোনো কিছু দেখতে পাবেন না। এইটার ডিসপ্লের তুলনায় ভিম্যাক্সের ডিসপ্লেটা অনেক বেশি বেটার, এটার ব্রাইটনেসও কম, এটা টাচ রেসপন্স অতটা ভালো না, এটা অনেক বেশি স্লো কাজ করে। সেম চিপ রয়েছে এর মাঝেও, তবে তুলনামূলকভাবে এটা অনেকটা স্লোয়ার, কারণ এখানে র্যাম আছে তিন জিবি আর থার্টি টু জিবি স্টোরেজ রয়েছে। এখন দাম কম বলেই জিনিসপত্র একটু কম আছে এবং রেজাল্টের দিক থেকেও খুবই বাজে রেজাল্ট বা অদ্ভুত রেজাল্ট দিচ্ছে। আর এটাকে আমি ফুল চার্জ করতে পারিনি, সারা রাত চার্জে বসাইও, মানে আমি ঘুমানোর আগে রেখে চার্জে বসাইছি, সকালবেলা উঠা দেখি এটা বেশ গরম, ধুমাইয়া গরম হয়েছে এই পজিশনটা, তবে উনি ফুল চার্জ করতে পারে নাই। উনি চার্জ হয়েছিল মনে হয় নাইনটি এইট পার্সেন্ট, এর উপরে চার্জ আর হচ্ছিল না। এরপরে এই দুইটা ফোনেই ওই একসাথে আনতুতু স্কোর দেখার জন্য আমি চাপাচাপি করছি, দেখলাম এইটা ভুসভুস করে চার্জ শেষ করে ফেলছে, তবে এইটার ব্যাটারি ব্যাকআপ ভালো দিচ্ছে। তো সব কিছু মিলে এটা একটা জগা খিচুড়ি রেজাল্ট দিছে। এটা নিয়ে আমি আসলে আর বিস্তারিত বলতে চাই না, এটা আমি মানে জাস্ট রিকমেন্ড করছি না আপনাদের। এটা যদি কিনেন আপনি ওন রিস্কে কিনতে পারেন, কেনার পর আমার আর গালি টালি দিয়েন না ভাই। আর এটার ব্যাপারেও তো বললাম ভিম্যাক্সের যেগুলো রেজাল্ট কি, যদি দরকারই হয় আমার আসলে এগুলোর ইউজ কেস একটু ডিফারেন্ট, অনেকে আছে বিভিন্ন জায়গায় থাকে, তাদের বাটন ফোনের উপরে অন্য কোনো ফোন ব্যবহার করার নির্দেশনা নেই, বা আপনি চাইলে সেই ইয়ে পাবেন না, কি বলে অনুমতি পাবেন না, কিন্তু তাদের আবার একটু স্মার্ট ফিচার টিচার দরকার হয় স্মার্টফোনের, তখন তাদের এই জিনিস কাজে লাগে। তাদের হিসাব আলাদা, তারা ওই কষ্ট কষ্ট করে একটু ব্যবহার করতে পারবে। কি বুদ্ধি শিখাই দিলাম আমি। <laughs> যাই হোক, আপনাদের কাছে কোন ফোনটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, কেউ কিনছেন কিনা সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর ওই যে যেটা প্রথমেই বলছিলাম যে আমার বড় ভাইয়ের সব সেলবান শুনেই আপনারা এই জিনিস কিনেন না, এখন বুঝছেন কেন না করছিলাম, I hope আপনি বুঝতে পারছেন। তারপরও সম্পূর্ণ ডিসিশন আপনাদের উপরে, ভালো লাগলে আপনারা নেবেন, না লাগলে তো নাই, এক বছরের ওয়ারেন্টি রয়েছে আর কি। তবে একটা ব্যাপার মাথায় রাখবেন, এই ধরনের ফোন ব্র্যান্ড কখনোই আপনাকে ওই লেভেলের ওয়ারেন্টি দেবে না যদি একদম খুব স্লো কাজ করে। হয়তোবা দেখা যাবে যে ডিসপ্লেতে গ্রিন লাইন পড়ে গেছে, অথবা হঠাৎ করে এমনি এমনি নষ্ট হয়ে গেছে, কিংবা ব্যাটারিটা ফুলে গেছে ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে, অথবা ডেড হয়ে গেছে, তখন গিয়ে এই ওয়ারেন্টিগুলো ক্লেম করা যায়। বাট এই যে স্লো স্লো যে বিষয়গুলো বলছিলাম, এইগুলোর ক্ষেত্রে তো ওরা ওয়ারেন্টি দেয় না, তো আপনিও জানেন। সো ইয়া, বাকি ডিসিশন তো আপনারাই নেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে স্যামজনের নতুন কোনো ভিডিওতে।